যারা নেগেটিভ চিন্তা নিয়ে থাকে তাদের জন্য খারাপ। ওভারঅল যার যার ইচ্ছা। সম্প্রতি বিগত সরকারের আমলে একটা পরিবারের দুই ভাই ছাত্রলীগ করত এবং তারা কমিটির দায়িত্বে ছিল। আজকে দেখলাম তার বাবা না জানি মা মৃত্যুবরণ করেছেন এবং সেখানে জানাজা পড়তে আসছেন, হাতে শিকল, পুলিশ সহ, খুব কান্নাকাটি করতেছে। তো ওই পরিমাণ সময় আসলে আমার মনে হয় দিতে পারেনি যে একটু মন ভরে বাবা মার চলে যাওয়া নিয়ে যে কান্না করবে, সেই সময়টুকু হয়নি। দেখেন, সবাই রাজনীতিতে যে খারাপ উদ্দেশ্য নিয়ে থাকে বা খারাপ করে এমন কিন্তু নয়। সেই ছেলেটা তখন দেখলাম সবার সামনে বলতেছে যে আমরা খুব ভালোভাবে রাজনীতি করছি, মানুষের তেমন ক্ষতি করিনি, আমার বাবাকে ক্ষমা করে দিয়েন, আমাকেও ক্ষমা করে দিয়েন। তো তেমন ওখানে কোনো প্রতিক্রিয়া ছিল না। দুইটা ভাই, দুইটা ভাই রাজনীতির সাথে এবং দুইটা ভাই জেলে। তো ওই সন্তান মানে তার ভিতরটা আসলে কেমন লাগে দেখেন। রাজনীতি অপরাধ করুক বা না করুক, কিন্তু সে কিন্তু তার বাবা মায়ের মৃত্যুর সময়ও ওইভাবে সময় দিতে পারেনি। রাজনীতি এমন একটা বিষয়, কিছু করার নেই। আপনি শত ভালো কাজ করলেও পুরো দলকে হিসাব করে কিন্তু আপনাকে বিচার করবে। আপনার একাকিত্বর বিচার বিশ্লেষণ দিয়ে একটা পুরো দলকে বিচার করবে না। সেটা হচ্ছে বিষয়। তো বিষয়টা আসলে হৃদয় বিদারক। আমাদের দেশের সংস্কৃতি, কালচার যেটাই বলি আমরা, আছে অনেক সময় তাও দেওয়া হয় না। তবে আজকে জিনিসটা ভালো লাগলো এবং এটা উচিত সব দেশেরই মোটামুটি। অন্তত যখন আত্মীয় স্বজন সর্বোচ্চ যদি আমরা বলি বন্ধন, সেটা হচ্ছে বাবা মা। তাদের মৃত্যুর সময় সন্তান যে আসামি হোক, সেটা হতে পারে ফাঁসির অথবা কারাদণ্ড, ছোট অপরাধী হোক, বড় অপরাধী হোক, প্রত্যেকে তার এই মা বাবার শেষ বেলায় যাতে একটু মানে নিয়ে আসা হয় এবং যতটুকু দরকার একটু মন ভরে কাঁদা, এটা যাতে দেওয়া হয়, এটা কিন্তু ভালো। কারণ আজকে দেখা গেছে অনেকে বিষয়গুলো নিয়ে অনেক কিছু বলতে পারে হয়তো যে অনেক অন্যায় করছো, এখন পাপের শাস্তি পাচ্ছ। দেখেন, সবাই কিন্তু এরকম পরিস্থিতি হতে পারে। আজকে যদি কোনো দল ক্ষমতায় আসুক বা আসে, তাদের কিন্তু একই পরিস্থিতি হবে। তারা যদি ভালো কাজ করেও, কারণ সবাই তো ভালো কাজ করবে না, আর ভালো কাজের মূল্যায়ন কম। দেখবেন অল্প কিছু মানুষ যখন খারাপ কাজ করবে, এই অল্প কিছু মানুষের জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ ভালো কাজ করলেও সেগুলোর কোনো মূল্যায়ন হবে না। ওই খারাপ কাজের হিসাব ধরে কিন্তু তাকেও বিচার করবে দলের জায়গা থেকে। তো এই ছেলেগুলো জানি না কি ভালো কাজ করছে, কি খারাপ কাজ করছে। একটা বিষয় খারাপ লাগে যে দুইটা ভাই দুইটা ভাই জেলে, অথচ দেখেন বাবা অথবা মা মৃত্যুর সময় এক ভাই আসছে, আর এক ভাই আসতে পারেনি। তো এই বাবার একটা উচিত ছিল যে দুইটা ছেলেই যখন রাজনীতির ভিতরে যাচ্ছে, পরিবার থেকে কিন্তু তাকে একটা নিষেধের দরকার ছিল। হয়তো একটা সময় বয়সের তাড়নায় অনেক সময় বাধা মানে না, তারপরও যতটুকু সম্ভব করা উচিত। এবং বর্তমান এই ছেলেগুলো দিয়ে কিন্তু দেখেই কিন্তু এখন বর্তমানে যারা এই ভিডিওটা মূলত দেখছে, তাদের সন্তানের জায়গা থেকে তাদের কিন্তু শিক্ষা নেওয়া উচিত যে রাজনীতি করুক, যদি সেবার কোনো লক্ষ্য থাকে, পজিটিভিটি থাকে, করুক। কিন্তু একটা পরিবারের দুইটা ছেলে সমান, দুইটা ছেলে যদি পলিটিক্সের সাথে অ্যাড থাকে, তো সেক্ষেত্রে তার ভালো এই সময়কালীন যে মানে আজকে যে বিষয়টা দেখলাম, সেই বিষয়টার জায়গা থেকে তো ভালো কিছু হলো না। তো এর জন্য বলি, রাজনীতি করাটা ভালো, তবে সবার ক্ষেত্রে মানি না, মানে যতটুকু সম্ভব এড়িয়ে থাকাটা আমার মতে ভালো। কারণ বর্তমান যে প্রেক্ষাপট দেখতেছি, এতে করে মানে কাউকে সাপোর্ট করার মতো মেন্টালিটি নেই। কারণ বিগত সময়ে অনেকটা বছর যারা নির্যাতিত, তাদের যে কষ্ট এবং যে পরিমাণ ফেস করছে তারা, সেটা আমরা অনেক সময় ভিডিও দেখি যে অনেকে 15, 10 বছর, 8 বছর এরকম জেল খেটেছে শুধু রাজনীতি করার জন্য। ঠিক আছে? এবং সামনে আবার দেখা গেছে কারা ভালো কাজ করবে, কারা খারাপ কাজ করবে, তাদেরও একই পরিস্থিতি হবে। আসলে ওসবের দিকে যাব না আমি। শুধু একটা জিনিস খারাপ লাগলো যে প্রশাসনের জায়গা থেকে বলবো, প্রত্যেকেরই তো মা-বাবা আছে, আপনার আমার সবাই মা-বাবার মধ্য দিয়ে আমরা আসলে সৃষ্টি। তো সেই জায়গা থেকে বলবো, এমন যদি কোনো পরিস্থিতি আপনাদের আসে বা এরকম বিষয় যদি আসে, নিজের জায়গা থেকে যদি সুপারিশও করা লাগে আপনাদের উপরস্থ কর্মকর্তা করে, তারপর তাদেরকে অন্তত মা-বাবার শেষ বিদায়ের সময় যাতে একটু আসতে পারে এবং এসে যতটুকু দরকার একজন সন্তান হিসেবে ততটুকু যাতে করতে পারে এবং সেই সুযোগটুকু দিবেন। আমার মনে হয় মানবতাটুকু আমাদের বজায় থাকবে এতে করে।